নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, কচু শাক। এই কচু শাকটা অসাধারণ খেতে। তো বন্ধুরা, এই কচু শাকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, দেরি না করে চলো রেসিপিটা আমি শুরু করি। তো প্রথমেই আমি কচু শাককে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ডেস্কির মধ্যে কিছুটা জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো প্রথম থেকে তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার ক্যামেরাটা বন্ধ ছিল। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা। জিরে আর গরম মশলাকে লো ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। নাড়তে চাড়তে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি জিরে আর গরম মশলাকে তুলে নেব। দেখো বন্ধুরা, নাড়তে চাড়তে জিরের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি এবারে একটা পাত্রে তুলে নিয়েছি। সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলে ভীষণ ভালো স্বাদ হবে। তো তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এবার লো ফ্লেমে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি 20টা মতো রসুন ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। রসুনগুলোকে এবারে দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে রসুনগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নাড়তে চাড়তে যখন রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, রসুনের কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা বাদাম। তো আমি এখানে কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দিচ্ছি। এবার বাদামকেও ভালো করে রসুনের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত বাদামগুলো বেশ ভালো ভাজা হয়ে যাচ্ছে আর বাদামগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো। তো ভালো করে নেড়ে চেড়ে আমার বাদাম ভাজা হয়ে গেছে, তো সুন্দর একটা ফ্লেভার আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 10টা মতো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু আমার কাছে যে কাঁচা লঙ্কা ছিল, লঙ্কাগুলো একটু ঝালের পরিমাণ কম ছিল, তাই আমি লঙ্কা একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবে, তবে কচু শাকে লঙ্কা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচু শাক। কচু শাকটা সিদ্ধ করার পরে হাত দিয়ে আমি ভালো করে চেপে জল ঝরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো।
পরিমাণ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, কচু শাক রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, কারণ কচু শাক অনেকটা সময় ধরে লো ফ্লেমে রান্না করতে হয়। তো প্রথমেই আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি, কারণ কচু শাকের মধ্যে এখনও অনেকটা পরিমাণ জল আছে। তো জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। ভালো করে না নেড়ে চেড়ে রান্না করতে করতে কচু শাকের জল কিন্তু অনেকটাই কমে আসছে। তো বন্ধুরা, এই কচু শাকের রেসিপিটা কিন্তু অপূর্ব খেতে, তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের রেসিপি। তো দেখো বন্ধুরা, নাড়তে চাড়তে অনেকটাই জল শুকিয়ে গেছে। তো ভালো করে অনবরত আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি ফ্লেমটাকে একদম লোতে করে দেব, কারণ অনেকটা জল কমে এসছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য হাফ টিস্পুন চিনি আমি ব্যবহার করেছি। হাফ টিস্পুন চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে আমি লো ফ্লেমে আরও 5 মিনিট রান্না করে নেব। তো খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে কচু শাকের রসটা শুকিয়ে আসে। তো বন্ধুরা, এবারে আমি দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা। তো হাফ ইঞ্চি মতো আদা ভালো করে ধুয়ে আমি গ্রেট করে রেখেছিলাম। এবার সেই গ্রেট করা আদা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আমরা সকলেই জানি কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে অসাধারণ লাগে। তবে বন্ধুরা, তোমাদের আমি বলছি, এভাবে যদি তোমরা রান্না করো তাহলেও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। গ্রেট করা আদা দিয়ে এবারে আমি লো ফ্লেমে আরও 5 থেকে 6 মিনিট কচু শাক রান্না করে নেব, যাতে একদম পুরোপুরি কচু শাকের মধ্যে রস না থাকে। কচু শাক ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচ থেকে শাকটা লেগে না যায়। তো ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শাকগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাপটা সব জায়গায় ভালো মতো লাগে। তো বন্ধুরা, আমার কচু শাকের রেসিপিটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এরকম করেই তোমরা রেসিপিটা তৈরি করে নেবে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে আর বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে এভাবে কচু শাক রান্না করলে। তো আমার তৈরি হয়ে গেছে আজকের অসাধারণ কচু শাকের রেসিপি। তো সব শেষে আমি দিয়ে দেব ভাজা মশলা। আমি প্রথমে যে শুকনো খোলায় জিরে আর গরম মশলা ভেজে তুলে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার সেই গুঁড়ো মশলাটা কচু শাকের সঙ্গে মিশিয়ে দেব। কচু শাকের সঙ্গে ভাজা মশলাটা মিশিয়ে দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই ভাজা মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে ভীষণ সুস্বাদু হয় এই কচু শাকের রেসিপি। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। অপূর্ব হবে বন্ধুরা আজকের এই রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।